আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তৈরি করে দেখাবো চিকেন সসেজ। এই রমজানে ইফতারের জন্য এই খাবারটা একবারে বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। ঘরোয়াভাবে তৈরি এই চিকেন সসেজ শুধু ভেজেও খাওয়া যায়, আবার এটি পিৎজা পাস্তাতেও ব্যবহার করা যায়। তো চলুন আজকে দেখাচ্ছি কিভাবে চিকেন সসেজ তৈরি করা যায়। চিকেন সসেজ তৈরি করার জন্য লাগবে মুরগির মাংসের কিমা। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি। এখানে কিমা আছে দেড় কাপের চেয়ে একটু বেশি। প্রথমে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। এরপর দিচ্ছি চিলি ফ্লেক্স এক চা চামচ। এখানে কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ। চেষ্টা করবেন ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়া দেওয়ার জন্য। এখানে কাঁচামরিচ কুচি দিচ্ছি হাফ টেবিল চামচ। এখানে মরিচের গুঁড়া দিচ্ছি খুব সামান্য পরিমাণের, হাফ চা চামচের চেয়েও কম। যেহেতু আমি চিলি ফ্লেক্স দিয়েছি আবার কাঁচামরিচ কুচিও দিয়েছি, তাই একটু কমই দিলাম। এবার কর্নফ্লাওয়ার দিচ্ছি এক টেবিল চামচ। ময়দা দিচ্ছি এক টেবিল চামচ, এটা বাইন্ডিং এর জন্য দিলাম। হাফ টেবিল চামচ দিচ্ছি সয়া সস, হাফ টেবিল চামচ দিচ্ছি তেল। এবার একটা ডিম দিয়ে দিচ্ছি, এটা চাইলে স্কিপও করতে পারেন। একটু লেবুর রস দিচ্ছি। এবার এখানে এক চা চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণ ভালো করে একসাথে মিশিয়ে নেব। এটা ব্লেন্ডারও করা যায়, কিন্তু আমি হাত দিয়েই করছি। হাত দিয়ে সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। হাফ চা চামচের মতন লবণ দিচ্ছি। এই তো মাখানো হয়ে গেছে। আমি হাতে একটু তেল নিয়েছি, এবার ভাগ করে নেব। রোল করার জন্য এভাবে ভাগ করে নেব সমান করে। এই তো এখানে আমার পাঁচটা রোল হবে। এইভাবে লম্বা লম্বা করে রোল করব। হাতে একটু তেল মাখিয়ে মাখিয়ে এভাবে রোলগুলো করে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিলে এই রোলটা করতে সুবিধা হবে আর হাতে লেগে যাবে না। এই তো দেখুন, এভাবে সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। রোলগুলো আমি এই পাশে রাখলাম। এই যে দেখুন, সসেজের রোলগুলো তৈরি করা হয়ে গেছে। প্রায় সমান সমানই হয়েছে সবগুলো, একই রকম সাইজেরই হয়েছে প্রায়। এবার আমি ফয়েল পেপার দিয়ে এগুলো ফোল্ড করে নেব। এখানে ফয়েল পেপার নিয়ে নিলাম। এবার এই ফয়েল পেপারে রোলগুলো নিয়ে ভাঁজ করে দিব। আপনাদের কাছে ফয়েল পেপার না থাকলে স্টেনারে ভাপিয়েও নিতে পারেন।
এই যে একদম টাইট করে, যতটা পারবেন টাইট করে ফোল্ড করবেন। এবার এই দুই সাইডে এভাবে মুড়িয়ে নেব। এই তো এভাবে মুড়িয়ে নেবেন। এভাবে একটু গড়িয়ে নিচ্ছি যেন চারপাশে সমান হয়ে যায় সব জায়গায়। এভাবে গড়িয়ে নিলে ভিতরে ফাঁকা থাকবে না। এই তো এভাবে সবগুলো রোল ফোল্ড করে নেব। এই তো সবগুলো ফোল্ড করা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে নেব। এই তো এখানে আমি গরম পানি করে নিয়েছি। গরম পানিতে সসেসগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে একটু উল্টিয়ে দেব। অপর পাশটা যেন ভালো করে সিদ্ধ হয়ে যায় এর জন্য উল্টিয়ে দিচ্ছি। আবারও দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট পর আবারও ঢাকনা খুলব। চিকেন সসেসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার একটি পাত্রে ঠান্ডা পানির মধ্যে এই সসেসগুলো রাখবো। ঠান্ডা পানির মধ্যে পনেরো মিনিট এই সসেসগুলো ভিজিয়ে রাখবো। ফিরে আসলাম পনেরো মিনিট পর। এবার এই পানি থেকে চিকেন সসেসগুলো তুলে নিব। সসেসগুলো খুলে দেখাচ্ছি। এই তো সসেসগুলো অনেক সুন্দর হয়েছে। এখানে রাখছি একটা একটা করে। এই তো চিকেন সসেজ রেডি হয়ে গেছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই যে এর ভেতরেও একদম সমান, খুবই সুন্দর হয়েছে। কোনো জায়গায় কিন্তু ফাঁকা নেই। এই যে দেখুন, কোনো জায়গায় ফাঁকা নেই। আরেকটাও কেটে দেখাচ্ছি। এবার আমি একটু ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। সসেসগুলো ভাজার জন্য প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আমি একদম ডুবো তেলে ভাজবো না, অল্প একটু তেলে ভেজে দেখাবো। তেল হালকা গরম হয়ে গেছে। এবার সসেসগুলো দিয়ে দিচ্ছি।
চুলার আঁচ একদম কমিয়ে ভাজবো। উল্টানোর সময় এভাবে পিছলে যাচ্ছে, তাই আমি একটা চামচও ইউজ করেছি। এমনিতে সিদ্ধ হওয়ার কিছু নাই, কারণ এটা তো সিদ্ধ করাই আছে। সসেজগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই তো চিকেন সসেজগুলো ফ্রাই করে নিয়েছি। সসেজগুলো আমি টিস্যু পেপারের উপর রেখেছিলাম যেন এর বাড়তি তেলটা শুষে নেয়। এবার বাকি যে সসেজগুলো আছে সেগুলো আমি একটা এয়ারটাইট বক্সে রাখবো। এভাবে আপনারা চিকেন সসেজগুলো ডিপ ফ্রিজে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই চিকেন সসেজগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব। এবার এই ভাজা চিকেন সসেজগুলো ছোট ছোট করে কেটে দেখাচ্ছি। চিকেন সসেজগুলো ভাজার পরে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে ভাজার আগেই ছোট ছোট করে কেটে তারপরে ভেজে নিতে পারবেন। আপনারাও সবাই বাসায় এই চিকেন সসেজগুলো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সবার ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।